এই রে মিয়া, এই যে মেলামাইন বাদ, এই যে মেলামাইন বাদ, আর এই যে বাদ।
আনোয়ার ভাই, ভাই নতুন বছরে কি শুরু করলেন? আরে
আজকে নতুন বছরে কোম্পানি নিয়ে এসে দেখেন একেবারে 100% পাইরেক্সের,
ভাই বুঝলাম তো, আপনি মেলামাইনের উপরে কেন রাগ ঝাড়তেছেন সেটা বলেন।
100% পাইরেক্সের। মেলামাইন তো ভাই দাগ হয়ে যায়, দুদিন পরে গিয়ে দাগ হয়ে যায়। এইটা যেটা আনছি দেখেন, এগুলো সারাদিন ঘষবেন ভাই। টোটাল কোম্পানিতে 100 বছর গ্যারান্টি, নতুন বছরের নতুন ডিনার। আবার কত পিস জানেন?
কত পিস দিবেন আজকে?
143 পিস, 143 পিস।
ভাই মেলামাইন দাগ হয় ঠিক আছে, কিন্তু মেলামাইনের দাম তো কম
আরে ভাই আপনি কথা বলতেছেন না, মেলামাইন তো দাগ হয়ে যায়। আমি যদি আপনার দেখাই কি হয়েছে, দাগ হয়ে গেছে না, কিন্তু বাদ আপনার
ভাই, দাম তো কম মেলামাইনের ভাই। ভাই মেলামাইনের দাম তো কম,
ভাই মেলামাইনের দামে দিয়ে দিমু, মেলামাইনের দামে দিমু, পানির দামে একবার হাতের নাগালে।
মানে কম দামে দিয়ে দিবেন
কালার দেখেন, কালার গেছে গা, এই দেখেন কালার গেছে গা।
তো। দর্শক যারা সিম্পলের মধ্যে ভালো একটা ডিজাইন চান আপনারা কিন্তু নতুন বছরে নিতে পারবেন। এটা হচ্ছে সাদার মধ্যে সুন্দর ফুলের ডিজাইন আছে। ভাই কি কি থাকবে বলেন?
এবং কি 100% পাইরেক্স। প্লেটের সংখ্যা 12 পিস, মানে 12 জনের সেট থাকবে, 12 জন একসাথে বসে খাইবে।
আচ্ছা, হুম হুম
এই যে যখন আপনি ভাত খাইতে বসবেন, এই যে প্লেটটা 11 ইঞ্চি, এইটা থাকবে 12 পিস, 12টা প্লেট থাকবে।
12 পিস দিবেন। আচ্ছা এরপর কি থাকবে ভাই?
নাস্তার প্লেট থাকবে 12টা, এইটা 12টা, এইটা 12টা, কয়টা?
আচ্ছা নাস্তার প্লেট 12টা।
24টা দুই সাইজের প্লেট পাবেন।
আচ্ছা প্লেটই থাকবে 24টা।
প্লেটই 24টা দুই সাইজের।
দর্শক দেখুন এটাও কিন্তু ছোটখাটো একটা প্লেট, যদিও হাফ প্লেট বলা হয়, তবে হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ
এই দেখেন নাস্তার প্লেট, এইটা নাস্তার জন্য বিরিয়ানি খাবেন, ভাত খাবেন, পোলাও খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, এটা 12টা, 12 12 24টা।
হ্যাঁ হ্যাঁ 24টা।
সবচেয়ে মজার বিষয়, যত দাম দিয়ে ডিনার কিনেন কাপের সংখ্যা থাকে ছৌগা, মানে 6টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে থাকবে 6টা কাপ, 6টা পিস, ওইটা নাই, 12টা কাপ।
হ্যাঁ 12টা কাপই দিবেন।
এই যে আপনার দেখেন এরকম 12টা কাপ থাকবে, 12টা পিস থাকবে, 12টা কাপ 12টা পিস থাকবে এই ডিনার সেটের ভিতরে।
আচ্ছা আর 12টা পিস থাকবে। ভাই মোট কথা আপনার 15 থেকে 20 জনের দাওয়াতের কাজ এই ডিনার সেটে কমপ্লিট।
হ্যাঁ, এই ডিনারে হয়ে যাবে টোটাল 143 পিস।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তারপর মজার বিষয় আসেন, এই যে স্যুপ বাটি, হালিম খাইলেন, স্যুপ খাইলেন, লুডুস খাইলেন, যাই খাইলেন, এই বাটি থাকবে কয়টা জানেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ কয়টা দিবেন আজকে?
12 পিস, 12 পিস।
ও 12 পিস থাকবে স্যুপ বাটি।
এই যে 12টাই দেখেন, 2 4 6, 2 4 6, 12টা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই এরপরে আপনার চামিচ কয়টা থাকবে?
হ্যাঁ ভাই, সবচেয়ে মজার বিষয়, ডাইনিং টেবিলের জন্য একটা কাটলারি সেট থাকবে এরকম, নাইফ আছে 6টা, টেবিল চামচ 6টা, টি চামচ 6টা, কাঁটা চামচ 6টা, টোটালে 24 পিসের এই সেটটাও থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে দিয়ে দিলাম। এখন বলতে পারেন আনার ভাই এত বড় ডিনার কিনলাম, রাইস ডিশ কই, রোস্ট ডিশ কই?
হুম হুম এগুলা তো অবশ্যই লাগবে।
যত দাম দিয়ে ডিনার কিনেন একটা ডিশ থাকে।
হ্যাঁ
আজকে আমরা দিছি এই দেখেন, এই যে একটা, এই একটা, এই যে একটা, কয়টা হইলো?
হ্যাঁ একটা মানে দুইটা থাকবে রাইস ডিশ।
দুইটা ডিশ থাকবে, দুইটা দুইটা।
হ্যাঁ
এখন খাবার যে বাড়বেন, বাড়ার জন্য এই একটা কারি চামচ থাকবে, এই যে একটা কারি চামচ থাকবে, এই যে একটা কারি চামচ থাকবে, এই যে আর একটা কারি চামচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর? আচ্ছা এরপর? এরপর
মানে খাবার বাড়ার জন্য আপনি যে বাড়বেন, রোস্ট উঠানোর জন্য একটা চিমটাও আছে, রোস্টটা যে ধরবেন, এগুলা হলুদের দাগ ভরবে না কিন্তু, 100% পাইরেক্স।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম ভাই হলুদের যেহেতু সাদা, কালার কুলার হয়ে যাবে না তো আবার, বুঝছেন
হ্যাঁ, না না না, কেন আমি আপনার বলি, পাইরেক্সে কখনো হলুদের দাগ ভরে না।
ভাই? পাইরেক্স বলতে কি বোঝায় সেটা বলে না।
পাইরেক্স হলো কাঁচ, এগুলা যেরকম সিরামিক্স, এটা সিরামিক্স, এটা হলো কাঁচ, এটা পাইরেক্সের।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এরকম 4টা কারি চামচ, একটা চিমটা। তবে আবার এইটা কি দিছে দেখেন, জমিদার বাড়ির একটা হাঁস সেট থাকবে।
হুম, ও ভাই,
হাঁস সেটটা দেখছেন 7 পিস, এটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 পিস আর কি।
হ্যাঁ, 7 পিস। আবার এইটা দিছে দেখেন, এই যে লবণের বাটি, লবণের বাটিটা দেখছেন কি সুন্দর, একটা থাকবে, ঝাঁকি দিবেন বের হবে, এটাও থাকবে ভালো মানে।
হুম হুম, আচ্ছা, লবণের বাটি। ভাই এটা কি এক পিসই থাকবে? আচ্ছা, এটা হচ্ছে আপনার ভালো মানের লবণের বাটি, লবণ কিন্তু গলবে না।
হ্যাঁ, লবণ গলবে না।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
তারপর আরো আছে লুডুস খাওয়ার জন্য অথবা পাস্তা খাওয়ার জন্য এরকম ক্রিস্টালের বাটি থাকবে 6টা, এটা 6টা থাকবে, সাথে 6টা এইরকম চামচ থাকবে, সাথে আবার কাঁটা চামচও থাকবে 6টা।
হ্যাঁ হ্যাঁ, বাটি 6 পিস থাকবে। আচ্ছা, এরপর? হুম হুম হুম, আচ্ছা,
এখন বলতে পারেন এত বড় ডিনারটা যে দিলেন, পানির গ্লাস দেন নাই। আপনি যদি দেখতে চান, এই যে মাস্কাট ক্রিস্টালের পানির গ্লাস, আওয়াজটা দেখছেন, এই গ্লাসও থাকবে 6টা।
ওরে ভাই টুনটুন আওয়াজ হচ্ছে। হ্যাঁ
একবারে সব দিয়ে দিচ্ছি, এই যে দিলাম। এখন ভাই সবচেয়ে মজার বিষয়, এরকম একটা ডিনার যখন সাজাইবেন, সাজাইতে কিন্তু আমরা স্ট্যান্ড ছাড়া সাজাইতে পারি না। সাজানোর জন্য এরকম 18টা প্লেট স্ট্যান্ডও থাকবে সাজানোর জন্য।
ভাই পিসটা আবার বলে দিবেন।
143 পিস। এই যে কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, শুধু ঠিকানা দিবেন, মাল চলে যাবে।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে? তো দর্শক 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনাদের বাসায় কিন্তু হোম ডেলিভারি চলে যাবে। তারপর দেখে শুনে আপনারা টাকা দিতে পারবেন, গুনে গুনে দেখে টাকা দিবেন।
দেখে শুনে টাকা দিবেন, অগ্রিম টাকার সিস্টেম নাই। এই যে স্ট্যান্ড, এইটাও থাকবে আপনার 18টা টোটাল।
ভাই এই প্লেট স্ট্যান্ডও থাকবে।
এইভাবে টোটাল 143 পিস হোম ডেলিভারি, বাসায় যাবে, দেখবেন শুনবেন, টাকা দিবেন, কোনো অগ্রিম টাকা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এখন প্রাইসটা বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন, আরো তো বাকি আছে মনে হয়।
আরো নাই। এই যে যা দেখতেছেন এইখানে সব দিলাম।
হুম,
এখন আসেন কারি বল, কারি বল এই যে রাইস ডিশ দুইটা না, কারি বলও দুইটা, এই যে একটা বড়, এই যে একটা, দুইটা কারি বল থাকবে।
ও আচ্ছা, কারি বলটা বাকি আছে, রাইট। হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কারি বল।
এখন আমরা যারা ডিনার কিনি ভাই, এসব ডিনার পাইরেক্সের, এই ডিনারটার মধ্যে হলুদের দাগ ভরবে না কেন জানেন? শাইনিংটা গিয়ে দেখেন, শাইনিংটা আলাদা, হলুদের দাগ ভরবে না।
আচ্ছা, যেহেতু পাইরেক্সের অনেকে ভাবতে পারে যে ভাই সাদার মধ্যে অনেক সময় হলুদের দাগটা ভরে যায়।
এটার মধ্যে আরো কালার আছে, এই যে একটা কালার, ওই যে একটা কালার, এই যে একটা কালার, কালার আছে 4-5টা।
হ্যাঁ, ও ওই যে এখানে একটা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার পাঠিয়ে দিন, দেখে নিতে পারবেন ভাই।
মানে বডিটা সাদা হবে, বিভিন্ন ডিজাইন হবে আর কি।
হ্যাঁ, তবে আমরা যারা পাইরেক্সের ডিনার সেটের ভিডিও দিই না কেন, এটা দামি ডিনার, এটা অনেক দামি ডিনার, এর জন্য আমরা ভিডিওটা খুব কম দিই, আমরা কম দিই।
হ্যাঁ হুম হুম, তব আচ্ছা, এখন কত দিচ্ছেন ভাই নতুন বছর উপলক্ষে?
আমরা নতুন বছরে বিশাল একটা ধামাকা অফার দিয়ে দিব।
ভাই আপনি কিন্তু বলছেন মেলামাইনের দামে দিবেন।
মেলামাইনের দাম ভাই, মেলামাইনের একটা প্লেট কিনতে গেলে 200 টাকা দাম নিবে, তাহলে এইটা পিস, 143।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এটা বাজারতে ঘুরে কিনতে গেল 28-30 হাজার টাকা লাগবে,
ভাই ওটা বাদ, এখন নতুন বছর উপলক্ষে কত সেটা বলেন আগে, কত দিবেন?
28-30 হাজার লাগবে। আমরা আজকে দিব পানির দামে। ভিডিও পাবলিশ হওয়ার পর যারা সর্বোচ্চ শেয়ার করে দুইজনের দুইটা ডিনারও গিফট দিব।
ও আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করে।
শেয়ার করতে হবে, শেয়ার দুইজনের দুইটা ডিনার গিফট দিব 143 পিস।
হ্যাঁ হ্যাঁ
আর যারা নতুন বছরে ভাবিরে গিফট দিবেন, আত্মীয় স্বজনে গিফট দিবেন, এইটা আমরা পানির দামে হাতে নাগালে দিব মাত্র 13,500।
হুম হুম আচ্ছা ভাই, মাত্র 13,500 টাকায় 100 কত piece?
একবার পানির দাম 13,500 টাকা, 143 piece, home delivery free, home delivery free এবং কি delivery charge free, cash on delivery.
আবার home delivery free. ভাই এই মাথা থেকে এই মাথা হোম ডেলিভারি করতেও কিন্তু প্রায় 3000 টাকা লেগে যাবে, সেটাও ফ্রি।
একবার পুরো সেট ভাই। একটা মাল ডেলিভারি করতে 3,500-3,000 টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা যখন আমরা পাঠাই, অনেক কাস্টমার ফোনও গিয়ে ধরে না। আপনারা যারা অর্ডার করবেন শুধু ঠিকানা দিবেন, আমরা হোম ডেলিভারিটাই আপনাদেরকে ফ্রি গিয়ে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা দর্শক, আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, আর কি কি পাবেন আপনাদের বলে দিলাম। ভাই যারা শোরুমে আসতে চায়,
যারা শোরুমে আসতেছে, এই দেখেন এইটা ঢাকা নিউ মার্কেট, এই যে এটা পুরাটা গিয়ে নিউ মার্কেট।
হ্যাঁ এই যে দর্শক, হুম হুম হুম
আপনি যদি দেখেন এটা মেইন রোড, মেইন রোডের সাথে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখন যদি দোকান ভিজিট করতে যান, আমি আপনার দেখাই চিটাগাং কোকারিস মানে popular company, Chittagong crockeries, Dhaka new market, মুদি মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
হুম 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 হুম
এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি নক দিলে আমরা এটার মধ্যে 5টা কালার আছে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
আপনি যেটা পছন্দ করবেন ওইটা আপনার বাসায় চলে যাবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আনোয়ার ভাই, কোনো টাকা তো অগ্রিম দেওয়া লাগবে না,
আজকের মতো হ্যাঁ ভাই, কোনো টাকার সিস্টেম নাই ভাই।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন আপনার বাসায়।
কিসের ভাই কি এর টাকা দিব? খালি ঠিকানা পাঠাবেন, ঠিকানা আমরা পাঠিয়ে দেবো।